আজকের গঙ্গা আরতি দেখা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর গঙ্গা আরতি দেখার পর এই যে কর্তামশাই এখন চা নিয়েছে, সে চা খাচ্ছে। আমি চা খাচ্ছি না, কারণ আমার বাইরের চা না অতটা ভালো লাগে না। তো আমি একটু চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম আর সাথে সাথে তোমাদেরও দেখাচ্ছিলাম। তো এই যে দেখো, আমি চা খাচ্ছি না, কিন্তু আমার কর্তামশাই একা একা বেশ চাটা এনজয় করে করে খাচ্ছিল। আর এই সামনে এখানে একটু নাচা গানা হচ্ছিল। এটা কিসের নাচ গান সেটা তো আমি জানি না, তোমরা যদি কেউ জানো তো কমেন্ট করে জানিও। কিন্তু দেখতে বেশ ভালো লাগছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। নাচ গান তো অনেক দেখা হলো, এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার পথে উপর থেকে গঙ্গাটা খুবই সুন্দর লাগছিল দেখতে, তাই ভাবলাম তোমাদেরকেও একবার ভালো করে ঘুরে গঙ্গাটা দেখাই। এখানে অনেক মানুষজন রয়েছে, সবাই এসেছিল ওই গঙ্গা আরতি দেখার জন্য। এবার সবাই এক এক করে বাড়ি ফিরছে। আর এখানে দেখো এখনও পর্যন্ত সবাই স্নান করছিল গঙ্গায়। তো বাড়ি যাওয়ার পথে এখানে একটা চশমার স্টল পেয়েছি, এখানে চলে এসেছি চশমা কেনার জন্য। আমি কিনবো না, কিনবে আমার কর্তামশাই। তো সে পরে পরে দেখছিল সমস্ত চশমাগুলো, আর এগুলোর দাম ছিল মাত্র 99 টাকা। তারপর আমরা বাজারের মধ্যে দিয়েই আমাদের হোটেলে ফিরবো, তো ভাবলাম একটু বাজারটা ঘুরেই দেখিনি। তো যেতে যেতে এখানে একটা ফুচকা স্টল পেয়ে গেছি। আর হরিদ্বারে এসে হরিদ্বারে ফুচকা ট্রাই করবো না, সেটা তো কখনো হতেই পারে না। তো চলে এসেছি ফুচকা খেতে। এক প্লেট ফুচকার দাম নিয়েছিল 20 টাকা, 5 পিস করে দেবে। আর ফুচকাটার টেস্টটাও ছিল খুবই সুন্দর। তো ফুচকা টুচকা খেয়ে এখন এই যে বাজারে যে সমস্ত দোকানপত্রগুলো রয়েছে সেগুলো একটু দেখছি, ওই কেনাকাটা আর কি। বাঙালি মানুষ যেখানেই যাই কিছু না কিছু কিনতে ইচ্ছাই হয়। তো আমি অনেকটা কন্ট্রোল করি যে আমি কোনো কিছু কিনবো না কিনবো না, তাও তো তার মধ্যে কিছু না কিছু জিনিস পছন্দ হয়েই যায়, তাই না বলো? তো এই যে এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিলো। আর এখন আমরা চলে এসেছি আর একটা দোকানে, যেখানে ফটো ফ্রেম বিক্রি হচ্ছিলো। এখানে 3D photo ফ্রেমগুলো খুবই সুন্দর লাগছিলো। তো হরিদ্বার এসে হরিদ্বারের একটা স্মৃতি তো নিয়ে যেতেই হবে, তার জন্য আমি একটা ছোটো ফটো ফ্রেম নিচ্ছিলাম। আর এই দোকানটাতে একটা কাঠের চিরুনি নিব বলে এসেছি, অনেক দিন ধরে ইচ্ছা একটা কাঠের চিরুনি নিব। তো এখানে বেশ ভালো কাঠের চিরুনি পাওয়া যাচ্ছিলো, আর দামটাও বেশ ঠিকঠাকই ছিল।
তো এখান থেকে আমি একটা কাঠের চিরুনি নিয়ে নিলাম। আর এখন চলে এসেছি একটা চীনামাটির দোকানে। এখানে চীনামাটির খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো, দামটাও বেশ ভালো ছিল। কিন্তু ওই যে একটাই সমস্যা, এত দূর থেকে নিয়ে যাবো কী করে, ভেঙেও তো যেতে পারে না। তার কোনো কিছু নিইনি, এখন সোজা আছি হোটেলের দিকে। তাহলে চলো আজকে আসছি, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।